তারায় দেখারা আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। আম্বা ধরবে। অত আকাশটা একদম কালো হয়ে আসছে, মনে হচ্ছে এই বোধহয় ভেঙে আসবে। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, সুরে সুরে প্রেমের কাহিনী, চাই থাকতে ভালো লাগে, ভিজতে ভালো লাগে প্রেমের কাহিনী।
বাড়ি যেতে পারত না বৃষ্টিতে।
গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার। তো যাই হোক, মোটামুটি শুক্রবার দিনই কারেন্ট চলে আসছে। সেদিন রাত্রিটা আসেনি, পরের দিন মোটামুটি সাড়ে এগারোটা বারো সাড়ে এগারোটা পৌনে দশটা, সাড়ে দশটা এগারোটার দিকে কারেন্ট দিয়ে দিয়েছে। তো যাই হোক, ব্লগটা এডিট করে দেওয়া হলো। তো আজকে এই ব্লগটা শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন মোটামুটি প্রায় চারটার মতো বাজে। তো যাই হোক, হ্যাঁ, এইমাত্র বাসন কোসন ধুয়ে নিয়ে আসলাম। ছেলে আমার ঘুমোচ্ছে এখন, মোটামুটি তিনটার দিকে ঘুমিয়েছে, তো তো এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকে আকাশের পরিস্থিতি কি বলো তো, একবার বৃষ্টি আসতেছে একবার যাচ্ছে, একবার বৃষ্টি আসছে একবার যাচ্ছে। তো যাই হোক, প্রথমে বাসনগুলো মেজে এসে ভাবলাম যে না উঠানটা ঝাড় দেই, দেখি যা ঝিঝি করে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি পড়তেছে, এখন ভিজে যাব। তো যার কারণে ভাবলাম যে না ব্লগটা শুরু করি, একটু পরে হচ্ছে তোমার ইসে উঠানটা ঝাড় দিয়ে নেবো। আর দেখো এদিকে বাসন মাজতে মাজতে আমার চুলগুলোও ভিজে গেল, মানে ধীরে ধীরে একটুখানি বৃষ্টি হলো তাতেই আমার চুলগুলো ভিজে গেল। তো যাই হোক, সারাদিনে রান্না বান্না সমস্ত কিছু, খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, এখন আবার রাতের পার্ট শুরু হয়ে যাবে। তো যাই হোক, কারেন্টটা বোধহয় আবার গেল। তো যাই হোক, তোমাদের আজকের ব্লগে অনেক অনেকগুলো কমেন্ট এসছে যে পুচকুকে তুমি কি খাওয়াও, পুচকুর ডেলি রুটিন শেয়ার করো। তো দেখো, এই নিয়ে আমি ভিডিও অলরেডি আগে দিয়েছি। তো পুচকু এখন মোটামুটি যেহেতু জ্বর হয়েছিল তখন খাওয়া দাওয়াটা অনেকটাই ওর মানে খেতে চেত না, এটা করতো। তো এখনও ওরকমটাই করে, এখন বড় হচ্ছে দিনে দিনে। তো ওকে আমি নর্মাল যে আমরা যা খাই আমি তাই খাওয়াই ওকে।
গামছাটা মুখে মার, ঘরে আছে মনে হয়।
সেটা কি মশারি দেওয়া আছে না?
তো যাই হোক, হ্যাঁ, ওকে নর্মাল আমি আমরা যা খাই সবাই তাই ওকে খাওয়াই। এক্সট্রা করে কোনো কিছু বলতে এই সুজি খাওয়ানো হয় মাঝে মাঝে, ওকে দুধ দিয়ে মুড়ি খাওয়ানো হয়, এই সমস্ত কিছু খাওয়াই, রুটি দুধ রুটি খাওয়াই। এগুলো সকাল একদম কন্টিনিউ যে সেরেলাক সেটা দিই না। তো যাই হোক, এই খাবারগুলোকে খাওয়াই। আর তার সাথে দুপুরবেলা সকাল মনে করো দশটার দিকে, দুপুরবেলার দিকে, আর হচ্ছে রাতের দিকে ও ভাতই খায়, ভাতই খায়। ভাতের সাথে ওকে আমি মাছ ভাত, এখনও অবধি মাংসটা ভালোভাবে ওকে দিইনি, কারণ মাংসটা দিতে আমার একটু ভয় লাগে। দুই একদিন শুধুমাত্র একটুখানি মেটে দিয়েছিলাম ট্রাই করার জন্য, তো দেখেছি যে না বেশ ভালো, কোনো কিছু মানে টেস্ট বোঝে আর কি, খাচ্ছে। তো এই আর কি। তো তোমাদের কোশ্চেনের হয়তো বা উত্তরটা আমি দিতে পারলাম। আর তার সাথে ফলমূল তো ওকে দেয়, কোনো সময় কলা খায়, তোমাদের সাথে ব্লগে শেয়ার করি, কোনো সময় আম খায়, এই জিনিসগুলো ওকে দেওয়া হয়, কোনো সময় ড্রাগন ফলটা দেওয়া হয়। তো এই আর কি। তো তোমাদের মানে প্রশ্ন অনেকগুলো ছিল যে পুচকুর খাওয়া দাওয়া এই সমস্ত কিছু শেয়ার করার, তো এই আর কি বলেই দিলাম আমি তোমাদের। যাই হোক, তো চলো এখন।
তুমি কি করে এত পাতলা হচ্ছ সেটাও বলে দাও, অনেকেই জিজ্ঞেস করে।
আর যাই হোক, পাতলা হওয়ার ব্যাপারটা, তো পাতলা হওয়ার ব্যাপারটা নিয়েও আমি অনেক ভিডিওতে বলেছি যে এটা একদমই মানে আমি কোনো ডায়েট কন্ট্রোল বলো বা কোনো রকম খাওয়া দাওয়া মেনটেন করা বা কোনো রকম হচ্ছে এক্সারসাইজ করা কোনো কিছুই না। নর্মাল আমি যা খাই তাই, আগে যা খেতাম এখনও তা খাই, সমস্ত কিছুই আমি আগে যা করতাম এখনও তাই করি। এখন বলতে পারো যে আমার মানে ইসেগুলো বেড়ে গেছে, মানে কাজের চাপ বলো, ঘুমানোর যে টাইম টেবিলগুলো, রাতের বেলা ঘুম কম, তারপরে কাজের সময়টা বেশি, চটজলদি কাজ, মাথার মধ্যে চিন্তা যে আমাকে এই কাজটা এতটুকু সময়ের মধ্যে করতে হবে, নাহলে আমার ছেলে উঠে যাবে, এই জিনিসগুলোর জন্য হয়তোবা শুকিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা মাই এই সময়টাতে যখন বাচ্চা হাঁটা শেখে বা হামাগুড়ি দেওয়া শেখে, এই সময়টা অবধি কিন্তু প্রত্যেকটা মাই শুকিয়ে যায়। আর একটা কারণ আছে যেটা অনেকেই আমাকে বয়স্করা বলে যে যেহেতু বাচ্চা এখন ব্রেস্ট ফিডিং করে, বাংলা কথা বলতে হলে মায়ের দুধ খায়, তো এই সময়টাতেও কিন্তু অনেক মা শুকিয়ে যায়। তো পুচকুও সেম তাই, এই সময়টাতে পুচকু ব্রেস্ট ফিডিং করে, তো যার কারণে হয়তোবা শুকিয়ে যায়, শুকিয়ে গেছি আর কি, তাছাড়া আর কিছুই না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টিটা এখন অনেকটাই কমে গেছে, তো চলো আমি চটপট উঠানটা ঝাড় দিয়ে নেই, তাহলে আবার বৃষ্টি চলে আসবে, আমি ভিজে যাব। আর নাইটি সম্বল বলতে বৃষ্টির দিনে বুঝতেই পারছো খুব কম হয়ে যায় নাইটি বৃষ্টির দিনে, কারণ একটা ভিজলে মোটামুটি তিন চার দিন পর শুকায়, কারণ রোদ্রু উতরে চায় না। তো যাই হোক, তো চলো আমি ছটা ফটাফট উঠানটা ঝাড় দিয়ে নিই।
বৃষ্টির শব্দে হয়তোবা তোমরা একটুখানি ভয়েসটা মনে হচ্ছে কম শুনতে পারবে, হয়তোবা বৃষ্টির টিপটাপ আওয়াজ টিনের মধ্যে পড়বে। তো জানি আমার বন্ধুরা আমাদের মানিয়ে নেবে, কারণ ওরা আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্যই বললাম যে ভয়েসের মধ্যে হয়তো বা বৃষ্টির সাউন্ড আসতে পারে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই এদিকে বলছে যে তাড়াতাড়ি করো, ছেলে যদি উঠে যায় আমি কিন্তু রাখতে পারবো না। কারণ এখন এরকমটা হয়েছে পুচকু শুধুমাত্র মানে মা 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 করে। কারণ দেখো সারাটা দিন বাচ্চারা যার কাছে থাকবে তার কাছে তার মানে তার কাছে থাকার জন্যই জেদ করবে, তাই না বলো? তো যাই হোক, <clears throat> থাকতে চায় না কারো কাছে বেশিক্ষণ, এইটুখানি থাকবে এই পাঁচ মিনিট, তারপরে আবার আমার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে। উঠানটা ঝাড় দিয়ে কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তখন আর মেলা হয়নি বৃষ্টির জন্য, তো ভাবলাম যে না এখন মেলে দিই। তো যাই হোক, এদিকে পুচকুর জামা কাপড়ই বেশি, কারণ প্রতিদিনই ওর জামা কাপড় আমাকে অনেকগুলো করে ধুতে হয়, কারণ নোংরা করে এটা এটা ফেলে দেয়, জামার মধ্যে এটা ফেলে দেয়, তো যার কারণে ওর জামা কাপড়গুলো আমার বেশি ধুতে হয়। তো ছেলে এই যে ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে ওঠার পরে একটুখানি খেলো, খাওয়ার পরে যখন বিস্কিট খাবে, কিটকিট বিস্কিট খাবে না। বিছানার চাদর আর হচ্ছে বালিশের কাভার ধুয়ে দিয়েছি, এখন শুকায়নি। তোমরা কমেন্ট করবে, আমি জানি যে মিতু বালিশের কাভার কেন লাগাওনি, ধুয়ে দিয়েছি। ও সামনে এসে ব্লগিং করবে। হুম, ও বিস্কুটও গরম লাগে ওর। বাবা টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও। হ্যাঁ, বিস্কুট ফেলে দিয়ে টাটা দিতে হয়। ও সোনাটা আমার রে, লক্ষ্মী। বাবা ঘুম হয়েছে? বাবা ঘুম হয়েছে তোমার? কালকে রাত্রেবেলাও ঘুমোতে পারেনি, তো আজকে শান্তি মতো একটুখানি ঘুমাচ্ছে। এটা খাও, এটা হাতের মধ্যে, এই হাতে যেটা আছে এটা খাও। ছেলে এই মাত্র ঘুম থেকে উঠলো, আর এখন তো আপাতত এই যে একটা বিস্কিট খাচ্ছে, মেরি বিস্কিট। আর এর আগে ওর জন্য নিউট্রি চয়েস বিস্কুটটা নিয়ে আসা হয়েছে, কিছুতেই খায় না। হরলিক্স বিস্কুট আনা হয়েছে, হরলিক্স বিস্কুটও খায় না, মেরি বিস্কুটটা খায়। নোনতা বিস্কুট ভালোবাসে, নোনতা বিস্কুট দেওয়া হয় নাই কোনোদিনও। একবার আমাদের মানে আমাদের জন্য আমরা নোনতা বিস্কুট এনেছিলাম, তো ওটা দেখি বেশ খাচ্ছে, লবণ লবণ লাগতেছে, ঝাল ঝাল লাগতেছে, ওটা খায়। তো যাই হোক, এবার হচ্ছে ওর জন্য ওই যে মেরি বিস্কুট আনা হয়েছে, তো এই মেরি বিস্কুটটা ওর মানে খাচ্ছে, খায় আর কি। মানে সেইভাবে তো দেই না, সকালবেলা একটা দিলাম, বা যে এরকম ঘুম থেকে উঠলো এখন একটা দিলাম, তো এই আর কি। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে ওর জন্য সাবু বানাবো, আউ সাবু বলছি বলে সুজি বানাবো ওর জন্য, সুজি খাবে। আর দুপুরবেলা অল্প একটু ভাত খেয়েছিল, ভাতের রুচিটা এখন অনেকটা ওর কমে গেছে। আর যেহেতু আজকে সেরকম কিছু না, শুধুমাত্র ডাল সেদ্ধ আর হচ্ছে কুয়াশ সেদ্ধ এই সমস্ত কিছু দিয়ে ওকে ভাত দিয়েছিলাম, তো ভাতটা অতটা খায়নি। তো যাই হোক, এখন ওর জন্য আমি একটুখানি সুজি বানাবো, সুজি খাওয়াবো। সুজি খাওয়ার পরে তারপরে দেখা যাক রাতের বেলা ওকে কী খাওয়াই না খাওয়াই রাতের ওর ডিনারে। তো চলো এখন ওর জন্য সুজি বানাবো। তার আগে আমি ভাবছি বিছানাটা গোছাবো, কারণ এই যে ঘুম থেকে উঠলো, এখন বিছানাটা না গোছাইলেই তো হবে না, বিছানাটা গোছাতে হবে। একটুখানি মাম্মাম কি করলে সেটাও দেখতে হবে। জল লাগবে, জল, বসো বসো। ওলে বাবালে, হুম দেখো আবার জামা ভিজিয়ে ফেলো না। আহ এখন মুখা লাগাও, মুখা লাগাও, মুখা লাগাও, মুখা লাগাও বাবা। এই যে এটা হাত দিয়ে যে এটা ঢুকিয়ে দেয়। মুখা লাগাও সোনা পাপি, মুখা লাগাও, মুখে লাগায় বিস্কুট খাও। বিস্কিট, বিস্কিট কোথায়? বিস্কুট কোথায় ফেলে দিয়েছো? বিস্কুট কোথায় ফেলছো? কোথায় ফেলছো বিস্কুটটা? ফেলো মামা। এই টি দিয়েছে, দেখি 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 বাচ্চা। এই আর কোথায় দিই জানি বাবা আমি? আর এখানে দিই একটা। বাহ, দেখি বাবা পাউডার দিব, পাউডার পাউডার পাউডার। এই তো একটা পাউডার দিয়ে দিছি। আরেকটু দেখি, এপাশে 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 এখানে দিছি। আর কৃষ্ণ, তুমি কৃষ্ণ না? তুমি কৃষ্ণ না? কৃষ্ণ না? তুমি তো আমার কৃষ্ণ, গোপু সোনা, আমার গোপু সোনা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। বাবাই ও ছোটন যাবি আরো। আমি যেই মানে বিছানা ঝাড় দিলাম, এখন ওকেও বিছানা ঝাড় দিতে হবে। দেখো বিছানা ঝাড়া ঝাড়ু ঝাড়ু নিয়ে ঝাড়ো ঝাড়ো, তুমি ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, হাত দাও বিছানা ঝাড় দাও। এই দেখো আমি যেভাবে ঠিক বিছানা ঝাড়ি ও ঝাড়ে। বাচ্চাটা আমার। বাবাই ঝাড়ু ঝাড়ু যাবে কিন্তু, কাপড় ভাঁজ করো আসো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে হতে পুচকু আমাকে দেখিয়ে দেয় কি বলতো, এই যে এই ডায়েরিটা আর এই যে এই বইটা, ঠিক আছে? এই বইটা হচ্ছে পুচকুর অন্নপ্রাশনের সময় কিনে আনা হয়েছিল, তখন তো লাগে। আর এই ডায়েরিটা আমার মেয়েবেলার ডায়েরি, দেখো এখানে অনেক কিছু লেখা আছে। তারপরে এখানে আমার যত আমি লেটার ফেটার এগুলো লিখতাম। এখানে আমার ডেলি বেসিসের আমার জীবনের কাহিনী, দাঁড়াও শোনা একটুখানি দাঁড়াও, এগুলো আমি লিখে রাখতাম। এখানে অনেক শায়রি, তারপর my sweet, এ হে পুচকু, এই বই, এই বই ও পড়বে আর কি। বাবা এটা ছাড়ো এখন, এটা ছাড়ো এখন, এখন এই যে এখানে এটা পড়ি, এটা পড়ি বাবা, যে গল্প পড়ি আমরা। এই যে তুমি তো পড়ো, প্রতিদিন পড়ো তুমি, তাই না বাবা? দাঁড়াও দাঁড়াও সোনা বাবা, ছিঁড়ে যাবে বই তো ছিঁড়েই ফেলছে। যাই হোক, এই যে এদিকে দেখো রান্না বসিয়েছি, আর পুচকুর এদিকে কিছুতেই থাকবে না, ও আমার কাছে আসবে। আর আসলে দুই দিন ধরে মা হচ্ছে ওকে নেয় না, দুই দিন বলতে পারো ভুল, তিন চার দিন ধরে বেশি নেয় না, দিনের বেলা তো নেয়ই না, তো যার কারণে থাকতেই চায় না। ওই যে বললাম বাচ্চারা যাকে বেশিক্ষণ দেখবে, যার কাছে বেশিক্ষণ থাকবে তার কাছেই থাকতে চায়। আসলে উনি দুই দিন ধরে কাজে যাচ্ছেন, তো যেটা নিয়ে আমি তোমাদের বলবো আজকের ভিডিওতে, যে উনি দুই দিন ধরে কাজে যাচ্ছে আর তার জন্য বাড়িতে একটুখানি রাগারাগিও হচ্ছে। কারণ দেখো ওনাদের এখন বয়স হয়েছে, আর কোনো প্রয়োজনীয় নেই বাইরে কাজ করার জন্য। আগে যেরকম লাইফস্টাইল ওদের চলতো, আগে তো কাজ করতো, এখন আর সেরকমটা দরকার নেই যে বাইরে কাজ করতে হবে বা ওই কাজের টাকা এনে খেতে হবে, সেরকমটা না। এখন যথেষ্ট আগের থেকে অনেক ভালো আছি। যাই হোক দুই মুঠো ভাত আমরা খাওয়াতে পারবো, এমন না যে কাজ করে পয়সা আনতে হবে। আর এটাও ভুল, তোমরা ভেবো না যে মা কাজ করে এসে পয়সা আমাদের দেবে। মা নিজের শখের জন্য কাজ করতে চায়, তো যেটা আমরা একদমই পছন্দ করি না। তো যার কারণে বাড়িতে এবার আমি বলছি যে এরপরে যদি নেক্সট টাইম আজকে বা কালকে যদি কাজ করতে যায় তাহলে কিন্তু হচ্ছে এবার হাঁড়ি আলাদা হবে।
এদিকে যে পোলাও আর হচ্ছে ডিম আমলেট, আর তার সাথে হচ্ছে যে মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে রাতের রান্না। তো চলো এখন পুচকুর ভাত বাড়বো, ওকে খাওয়াবো, খাইয়ে দিই তারপর ওকে ঘুম পাড়াবো। তো চলো ডালটা ফুটলেই ডালটা নামিয়ে নেব।
মনে হচ্ছে না একদম পাগল, পুরো পাগলের মতো লাগতেছে। সন্ধে থেকে এখন রাত্রি বাজতে চলছে নয়টা ছয়, এতক্ষণ অবধি ছেলে পাগল করে দিচ্ছে সবাইকে। তো যাই হোক সন্ধে থেকে এরকমটাই একটা ঝড় বয়ে যায় মনে হয়। তো যাই হোক এখন এই মাত্র ও খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়ালাম। ঘুমানোর সময় অনেক প্যাংচা করতে হয়, অনেক গান করতে হয়, অনেক কবিতা শোনাইতে হয় ওকে নানান ধরনের, তারপরে উনি ঘুমান। তো যাই হোক এইমাত্র ঘুমাইলো, এখন নয়টা ছয় বাজে, এইমাত্র মুখ টুক ধুলাম একটুখানি, দেখতে পারলে। তো সেই যখন ভিডিও শুরু করছিলাম তখন বলছিলাম ক্রিম দিব, আর এখন নয়টা ছয় বাজে, এই যে এখন আমি ক্রিম লাগাইতেছি এরকম, মানে কি বলবো ওকে ক্রিম দেওয়ারও সময় নেই, এরকমটা করে আমার সাথে। তো যাই হোক এখন হচ্ছে ক্রিম ক্রিম দিয়ে দুধ গরম করা বাকি আছে আবার রাতের, ওর জন্য দুধ টুধ গরম করে তারপরে খাবার দাবার রেডি করব। এখানে এই কথাগুলোই বলতেছি। তো দেখো বন্ধুরা, এখন যদি কাজ করতে যায় মানুষ কি বলবে, আমাদেরই খারাপ বলবে যে হ্যাঁ ওদের কাজ করতে পাঠায়, কিন্তু মানুষ তো এসে ভেতরে ভেতরের কথাগুলো বুঝতে পারবে না, না যে আমরা যে এইভাবে বাড়িতে বলি কাজ করতে যেতে না, কি দরকার। আমি শুধু এতটুকুই চাই যে বাড়িতে থাকুক, বাড়িতে টুকটাক যতটুকু কাজ করার আমার সাথে হেল্প করুক, পুচকুকে নিয়ে থাকুক সারাদিন, এটাই আমি চাই। আমি চাই না যে মানুষের কাজ করুক বা কিছু। তবুও মা কিন্তু পাটকাঠি আনতে গেছে, এমন না যে অন্য কাজ, পাটকাঠি আনতে গেছে। তো সেটাই আমি পছন্দ করি না, দরকার নেই এখন কাজ করার। আমি বারবারই এই কথাগুলো আগেও বলছি, এখনও বলি। আগের সময়টা অন্যরকম ছিল, এখন সময়টা অন্যরকম। তো সেই জন্যই বলছি, মানে ভয় পাওয়ানোর জন্য বলছি, আলাদা খাবো বললেই যে আলাদা খাবো তা তো না। আমি বলছি এরপরে যদি যাও তাহলে কিন্তু তোমার খাবারটা তুমি ইসে করবা, কাজ করে যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে কাজ করেই খাও।
তো এরকম করে বলছি শুধুমাত্র ভয় দেখানোর জন্য, যাতে ভয় পায় আর কি, বা ভাবে যে হ্যাঁ কাজ করতে গেলে তো আমাকে আলাদা খাওয়াবে, তাহলে কাজ করতে যাবে না, এটাই আর কি। তোমরাও কেউ খারাপ বোঝো না, আমি ভালোর জন্যই বলি বন্ধুরা। দেখো এখন বয়স হয়েছে, এখন আমাদের ওপর সমস্তটা ছেড়ে দেওয়াটাই ঠিক, তাই না? আমরা কিভাবে খাওয়াবো কি না খাওয়াবো, হয়তো বা এক আমরা যেভাবে খাবো সেইভাবেই খাওয়াবো। সবসময় প্রতিদিন মাছ মাংস হবে না, প্রতিদিন নিত্য নতুন জামা কাপড় দিতে পারবো না, কিন্তু ঠিক আছে না, যখন যেরকম সেরকমটাই চলতে হবে। তাই বলে এমন না যে মানুষের কাজ করতে পাঠাবো, এগুলো আমি পছন্দ করি না। তোমরাই কমেন্টের মাধ্যমে বলো বন্ধুরা, আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি? কি দরকার এই সময়? এখন নাতি নাতনি এগুলো নিয়েই সুখে থাকুক না, বাড়িতে থাকুক, নিজের সময়টা ওদের দেখ, নাতি নাতনিকে ভালোবাসুক, এই নিয়েই থাকুক। কি দরকার মানুষের কাজ করে দুই দিন মানুষের কাছেও আমাদেরও খারাপ হতে হয় যে হ্যাঁ এখন ওরা আছে, এখন বাবা মা ওরা কাজে যায়।